ইয়ে করতে গিয়ে, বাছাই করতে গিয়ে ইমব্যালেন্স ক্রিয়েট হয়ে যাচ্ছে সেইটা, নাকি একটু কমপ্লেসেন্ট হয়ে গেছিলেন যে না ইটস মানে গোয়িং ওয়েল, সেখান থেকে হঠাৎ করে একটা সেটব্যাক?
না, এরকম কিছু না। হেলস যাওয়ার পরও আমরা তিনটা ম্যাচ জিতছি, তো আমার মনে হয় কিছুটা মোমেন্টাম হারাইছি আমরা। সো এখন এটা আমাদেরই আর কি মোমেন্টামটা আনতে হবে, যেহেতু আরেকটা ম্যাচ আছে, ভেরি ইম্পর্টেন্ট ফর আস। যদি আমরা ম্যাচটা জিততে পারি ইনশাল্লাহ স্ট্রেট আমরা ফাইনালে যাব।
মোমেন্টামটা লসটা হলো কোন জায়গাতে আসলে, এটা জানতে চাচ্ছি।
ভুল ত্রুটি ছিল টিমের, হয়তোবা কিছুদিন আমরা ব্যাটিং খারাপ করছি, কিছুদিন বোলিং খারাপ করছি, অল ওভার আমরা একসাথে ভালো একটা মানে কম্বাইন্ড পারফরমেন্স দিতে পারি নাই। হোপফুলি নেক্সট ম্যাচে ইনশাল্লাহ আমরা একটা কম্বাইন্ড পারফরমেন্স দিতে পারবো।
তাই মানে আপনার কি মনে হচ্ছে যে আপনাদের মানে খুব কাছাকাছি চলে আসছেন, মানে এখন মানে মোমেন্টাম রাইট এই সময় যদি উঠাতে না পারেন তাহলে you are out of this tournament?
জি, বুঝিনি।
আপনাদের মানে মোমেন্টাম যেভাবে লস করছেন, এভাবে লস করতে থাকলে আর কি মানে টুর্নামেন্ট থেকে ছিটকে যাওয়ার এখন সম্ভাবনা দেখা যাচ্ছে।
না না, স্টিল তো আমরা এখনও দুই আছি। আমার মনে হয় আমাদের হাতে আরেকটা ম্যাচ আছে, আর ইনশাল্লাহ আমরা কালকে আমাদের বেস্ট Cricket টা খেলবো। আর আমরা যদি প্রসেসে থাকি ইনশাল্লাহ রেজাল্ট আমাদের পরেই আসবে।
তাই প্রথম দিকে অ্যালেক্স হেলস, তারপর এতদিন খুশদিল অনেক পারফর্ম করলেন, ইফতিখার ছিল। বিদেশি খেলোয়াড়দের উপর অতিরিক্ত নির্ভরতার কারণেই কি একটা ছন্দপতন হচ্ছে?
আমার মনে হয় আপনি যদি দেখেন আমাদের লোকাল প্লেয়ারও পারফর্ম করছে, বিদেশি প্লেয়ার অবশ্যই ভালো খেলছে, বাট আমার মনে হয় একটা টিম জিততে হলে আমাদের কম্বাইন্ড পারফরমেন্স দরকার। বিদেশিও ভালো খেলতে হবে, লোকাল পারফরমেন্সদের উপরও অনেক নির্ভর করে। সো আমার মনে হয় কম্বাইন্ড পারফরমেন্সের জন্য আমরা ওয়েট করতেছি, ইনশাল্লাহ এটা নেক্সট ম্যাচই হবে।
ম্যাচের মধ্যে একটা ঘটনা ঘটলো, মাহেদী একটা বল করলেন, আম্পায়ার ওয়াইড দিলেন, সোহান রিভিউ চাইলেন, আম্পায়ারের সাথে কথা হচ্ছিল, কি হচ্ছিল ওই সময়টাতে?
ওটা আমি খেয়াল করিনি, আমি পিছনে ছিলাম, দেখিনি।
হুম। আর ঢাকার ফার্স্ট ফেজে অনেক রান দেখা গেছিল, এখন দেখা যাচ্ছে আসলে বরিশালের রানটা অনেকটা তুলনামূলক কম হচ্ছে ওই তুলনায়। মানে উইকেটের বিহেভিয়ার কি আপনার মনে হয় চেঞ্জ হয়ে গেছে নাকি আসলে ব্যাটসম্যানদের ব্যর্থতা?
না, এটা স্বাভাবিক। একটা টুর্নামেন্ট যখন শুরু হয় তখন তো উইকেট ভালো থাকে, আস্তে আস্তে যত টাইম যায় তত উইকেট একটু স্লো হয়, একটু ড্রাই আউট করে। সো এটা ন্যাচারাল যে রান কিছুটা কমবে।
Thank you.
মনে ভাই, আপনার কাছে জানতে চাই, এই ধরেন এই বিদেশি প্লেয়ারদের অনেকে চলে গিয়েছে, আপনার কিছু স্পটস ব্ল্যাঙ্ক আছে, কাকে আনার চিন্তা ভাবনা করছেন বা কারোর সঙ্গে যোগাযোগ করছেন, এটা যদি একটু বলতেন।
জি, আসলে আমরা তো আনলাকি হঠাৎ করে খুশদিলের ডাক পাওয়াটা। খুশদিলের সাত তারিখ পর্যন্ত এনওসি ছিল, সো আমাদের টিমটা সেট আপ ছিল। সো আমরা কোয়ালিফায়ারের জন্য আমরা চিন্তা করে প্লেয়ার অলরেডি আমরা যাদেরকে সাথে কথা বলেছি আপনারা তো দেখছেনই, সুতরাং আমরা সময় মতো আমাদের প্লেয়ার চলে আসবে আর কি। সো আমরা এই দুইটা ম্যাচে হয়তো বা যেহেতু আমাদের ব্যাক টু ব্যাক ম্যাচ, আমরা তো খুব দ্রুত কাউকে আনতে পারতেছি না, কারণ সবাই তো ইন্টারন্যাশনাল Cricket খেলতেছে, সবারই কিন্তু টুর্নামেন্ট আছে। তো সেই সূত্রে আমরা মনে করতেছি যে খুব দ্রুতই হয়তো বা কালকের ম্যাচটা আমাদের অপেক্ষা করতে হবে, তিন তারিখে আমাদের ফুল যোগাযোগের জন্য যতগুলো নাম আসতেছে আপনারা শুনতে পাচ্ছেন, সবার সাথে আমাদের কথা হচ্ছে অলরেডি।
কাদের সঙ্গে যোগাযোগ এটাই যদি একটু বলেন। মানে সেটাই, বাট একটা অফিসিয়াল সোর্স থেকে শুনতে চাই আর কি।
অফিসিয়াল সোর্স থেকে বেসিক্যালি আমরা যেহেতু প্লেয়ারদের সাথে কন্ট্যাক্ট করি, তাদেরই কথা হচ্ছে যে মানে আসার আগ পর্যন্ত এটা আসলে ওপেন করতে না আর কি। তাদেরই একটা কমিটমেন্ট যে আমরা আসার আগ পর্যন্ত ওপেন না করা আর কি।
Thank you.